এনসিপির একজন নেতা যে স্টাইলে কথা বলে আর স্বরাষ্ট্র উপদেষ্টা একই টনে কথা বলে তখন মনে হয় যে এই সরকার হয়তো এনসিপি সরকার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার মাত্র দশ মাসের মাথায় এবার পদত্যাগ করতে যাচ্ছে ডক্টর ইউনুস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন দাবি এবং আন্দোলনের চাপে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এখন যেহেতু যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা আবার সরকারের ক্ষমতায় গেছে তারা সেই ক্ষমতার একটি অংশ বিশেষ আবার রাজনৈতিক দল গঠন করেছে তো তারা যখন রাজনৈতিক দল গঠন করে তাদেরই একটি পার্ট যখন সরকারের মধ্যে থাকে তাহলে এটি তো দিবালকের মতো স্পষ্ট যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড বা নিরপেক্ষতার ঘাটতি সেটি তো দৃশ্য ডক্টর ইউনুসের এমন সিদ্ধান্তের জন্যই অনেকেই বিএনপিকে দায়ী করছে সাম্প্রতিক উপদেষ্টাদের পদত্যাগ দাবি সহ দ্রুত নির্বাচন নিয়ে দেশে বিশৃঙ্খলা বেঁধে রেখেছে বিএনপি এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয় থেকে বিএনপি নেতাকর্মীদের দাবি আমেরিকান আর্মিদের দেশে এনে নতুন এক ষড়যন্ত্র করছে ডক্টর ইউনুস তাদের দাবি ডক্টর ইউনুসের হাতে আমাদের দেশের স্বাধীনতা নিরাপদ নয় দেখুন এই ধরনের কথা যখন এমন একটি দল থেকে আসে যে দলটির এখনো রেজিস্ট্রেশন হয়নি যে দলটির বয়স সম্ভবত দুই তিন মাস হবে তাই না এবং এর মধ্যে তিন মাস এবং এর মধ্যেই দলটি ইনফ্যাক্ট দলটি প্রসব হওয়ার আগেই রূপায়ণ টাওয়ারের মতন একটা জায়গায় কয়েক লক্ষ টাকা যার ভাড়া সেখানে তারা অফিস করছে সুতরাং বিএনপির অর্থের খোঁজ না করে যদি বরং হাসনাথ আবদুল্লাহ তার বন্ধু কি করে দেড়শো গাড়ি নিয়ে কনস্টিটুয়েন্সি তৈরি না হতেই কনস্টিটুয়েন্সিতে ঘুরে বেড়ান কিংবা ধরুন তাদের মাসের খরচ কি করে আসে কিংবা ধরুন কারা তাদের ডোনেশন দেয় বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলার মূল কারণ জাতীয় নাগরিক পার্টি তাদের নেতা কর্মীদের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের জবাব দিতে গিয়েই বিএনপি নেতাকর্মীরা আজ দেশের এই পরিস্থিতি তৈরি করেছে দেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস পদতে করলে এ জাতির জন্য কি প্রভাব ফেলবে এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি চলুন দেখে আসা যাক আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ড মদ ইউনুসের পদত্যাগ যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগবে এটা নামই হচ্ছে রাজনীতি আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি এবং এই কয়েকজন সমন্বয়ক তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতেই পারছেন আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনুসের একদম প্রধান শারীর যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর ইউনুস পদত্যাগ করবেন এরপরেই বিষয়টা নিয়ে আপনার ডালপালা মেলে নানান কারণ কিন্তু ফাইনালি আসলে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন সেই কারণটি বের হয়ে এসেছে খুব তার মুখ থেকে চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন উপদেষ্টাদের জরুরি একটা বৈঠক হয়েছে বেলা এগারোটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনুসের পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে প্রথমে এক ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয় এরপর সচিবরা বেরিয়ে যান উপদেষ্টাদের নিয়ে প্রায় চার ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনুস বলছেন গণভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন দলগুলো সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না জন দুর্ভোগ তৈরি করছে যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে দুজন উপদেষ্টা জানান প্রধান উপদেষ্টা বলছেন রাজনৈতিক দল কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না এভাবে দায়িত্ব পালন করা সম্ভব না নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ মানে একদম অল্প নিয়ন্ত্রিত নির্বাচন হবে এর দায় তিনি নিতে চান না তার বক্তব্য বলছেন যে তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এটা তিনি বারবার বলেছেন জুনের পর একদিনও থাকবেন না কিন্তু কোথাও যেন একটা অবিশ্বাস রয়ে গেছে আর বিতর্কিত নির্বাচন হলে তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি নোবেল জয়ী হবে আর এই দায় তিনি নিতে চান না এখানে হিসাবে সেইটা বেশ কিছু জিনিস তিনি সামনে এনেছেন আগে সংস্কার পরে নির্বাচন কিন্তু বিএনপি বলছে সংস্কার কতটুকু ডক্টর ইউনুস বলছেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ ছোট প্যাকেজে কি আছে বড় প্যাকেজে কি আছে এটাও তিনি স্পষ্ট করেনি যেটা নিয়ে বিএনপির ধোঁয়াশা তৈরি হয়েছে অথবা নির্বাচন ইস্যুটা আগামী জুনে বর্ষাকাল থাকবে সেই সময় নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা অথবা সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ডক্টর ইউনুসের কাছে যখন তারা দাবি করেছে তিনি সেইটাও দেননি বিএনপির দাবি অপরদিকে মেয়র ইশরাকের এই পদ নিয়ে রাজনৈতিকভাবে বিষয়টা যখন আদালত বনাম ইশরাক হওয়ার কথা সেখানে সরকারের উপদেষ্টা আসিফ তাদের রাজনৈতিক দল এনসিপি এটাকে নিয়ে যেভাবে ধরেন পানি ঘোলা করছে তো সেই জায়গাতেও এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই প্রশ্ন কিন্তু তুলে ফেলেছে বিএনপি যে একটা মেয়র পদ যেটা আদালত থেকে স্বীকৃত সেটার স্বীকৃতি দিতেই যদি এত কিছু হয় তাহলে পরবর্তী সময় কি ঘটবে পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন গতকাল সেনা প্রধান ওয়াকারুজ্জামান যেই বক্তব্য দিয়েছেন কালকে বিভিন্ন অনলাইন পত্রিকায় সেটি প্রকাশিত হয়েছে এটি আর লুকোছাপা নেই প্রকাশ্যে এসছে যে ডিসেম্বরে নির্বাচন চাই এবং নো করিডোর গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারবে না একমাত্র নির্বাচিত সরকারি সিদ্ধান্ত নেবে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস কি করবেন অন্যদিকে আজকে আরও ডেভেলপমেন্ট হলো বিএনপি জরুরি সংবাদ সম্মেলন করে জানিয়েছে ডিসেম্বরেই নির্বাচন চাই তারা এবং ডিসেম্বরকে ধরে রোড ম্যাপ প্রকাশ করতে হবে এবং এই দাবির ব্যাপারে যদি অবহেলা করে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তাহলে তারা সহযোগিতা করবে না বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপি সেই দল যদি মানে সমর্থন প্রত্যাহার করে তাহলে পরিস্থিতি কি হবে নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার এতদিন একটা ঘোরের মধ্যে ছিল তারা ভাবছিল যে ছাত্ররা একটা খুব শক্তিশালী দল করবে এবং ওই দলের উপর ভরসা করে তারা দেশ চালাবেন কিন্তু সেই আশায় ঘুরে বালি একেবারেই ঘুরে বালি এবং তারা যদি ফেসবুকের মধ্যেই থাকতো ভালো তো তারা এককভাবে যখন নির্বাচন কমিশনের সামনে একটা অযৌক্তিক দাবি নিয়ে ঘেরাও কর্মসূচি করলো এবং তাদের যে শোডাউন এত বেশি ফ্লপ ছিল এর আগে অবশ্য ধরা পড়তো আওয়ামী লীগ দাবিতে যদি জামাত হেফাজত পাশে না থাকতো তাহলে ওটাও একেবারেই মানে মাঠে মারা যেত যাই হোক রক্ষা করেছে জামাত এবং হেফাজত এসে এনসিপি কে রক্ষা করেছে কিন্তু এনসিপি যখন নিজে আসলো তখন বোঝা এর এনসিপি বলে আসলে রাজনৈতিক দলের অস্তিত্ব একেবারেই ক্ষীণ তো এই দলের উপর ভর করে এখন ডাক্তার মহাদিনুস চলতে পারবেন না পরিষ্কার তাহলে প্রশাসন পুলিশ উনি হয়তো জানেন না যে প্রশাসন পুলিশ আর ওনার হাতের মধ্যে নেই ওনারা অপেক্ষায় আছে যে সামনে যে রাজনৈতিক দল আসবে তার সমর্থনেই তারা কাজ করবে ফলে এই মুহূর্তে যদি সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেয় এবং গত সাত দিন দেখেছেন যে পুরো ঢাকা শহর কার্যত বিএনপির দখলে ছিল ইশাক হোসেনের সমর্থক বলি আর যাই বলি না কেন এরা বিএনপির নেতা কর্মী সমর্থক তাদের একেবারে লাগাতার কর্মসূচিতে ঢাকা শহর অচল হয়েছে এবং আজকে সেই অচল অবস্থা বিএনপি সিদ্ধান্ত নিয়ে মুক্ত করেছে ঢাকা শহর খুলে দিয়েছে এবং আলটিমেটাম দিয়ে সরে গেছে এবং